পঞ্চদোল হল পাঁচটি প্রধান শক্তির আন্দোলন বা দোলনের সমষ্টি, যা আধ্যাত্মিক ও যোগশাস্ত্রের দৃষ্টিতে মানব চেতনার বিবর্তন বোঝাতে ব্যবহৃত হয়। এটি মূলত শাক্ত দর্শন এবং তন্ত্রশাস্ত্রে বিশেষ গুরুত্ব পায়। দোল মানে দোলন বা দোলানো, অর্থাৎ চেতনার ওঠানামা, পরিবর্তন বা বিবর্তন। পঞ্চদোলের আধ্যাত্মিক ব্যাখ্যা। তন্ত্র ও যোগশাস্ত্রের মতে মানবদেহ ও চেতনার মধ্যে পাঁচটি প্রধান শক্তি বা প্রবাহ কাজ করে, যেগুলোকে একত্রে পঞ্চদোল বলা হয়। এগুলি হল কল্পদোল, সৃষ্টি ও কল্প। এটি চেতনার সেই স্তর যেখানে আমাদের কল্পনা ও চিন্তাশক্তি সক্রিয় হয়। ভ্রান্তিদোল, মায়া ও বিভ্রম। এটি চেতনার সেই স্তর যেখানে বিভ্রান্তি, মায়া বা অজ্ঞানের কারণে আমরা ভুল সিদ্ধান্ত নিই। শক্তিদোল, শক্তির জাগরণ ও প্রবাহ। এটি আমাদের অন্তর্নিহিত শক্তি বা কুণ্ডলিনী শক্তির গতিশীলতার বোঝায়। বিষয়দোল, সংসার ও ভোগের আকর্ষণ। এটি আমাদের ইন্দ্রিয় ও বাহ্যিক ভোগের প্রতি আসক্তি বোঝায়। পরমদোল, পরম শান্তি ও মুক্তি। এটি সেই চেতনা যেখানে ব্যক্তি আত্মস্বরূপকে উপলব্ধি করে এবং সমাধিস্থ অবস্থায় চলে যায়।